নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। এই ভিডিওটা বেশ পুরনো একটি ভিডিও, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের, কিন্তু এডিটিং করতে করতে আমার বহু সময় লেগে গিয়েছে গাইস। তো শেষমেশ এডিটিং করে এইভাবে গুছিয়ে তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরতে পেরেছি। ভেবেছিলাম যে হবেই না, তো দেখেই বুঝতে পারছো আমরা আবারও কোথাও হারিয়ে যাওয়ার প্ল্যানে আছি। তো সেটা কোথায় সেটা তোমাদেরকে তো অবশ্যই জানাবো। তো আমার শ্বশুরবাড়ি থেকে রওনা হয়ে বাবার বাড়ি এসে বাবাদের সাথে একটু দেখা করে রাত্রি আড়াইটার সময় আমি এবং আমার হাজব্যান্ড কিন্তু রওনা হয়ে গিয়েছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এটা কিন্তু রায়গঞ্জের এফসিআই মোড়, সেই এফসিআই মোড়কে আমরা ক্রস করে ফেলেছি। এই যে তোমরা যারা বলো যে বাইক রাইড করব বাইক রাইড করব, ভীষণ আনন্দের একটা ব্যাপার, হ্যাঁ আনন্দ তো আছেই, অ্যাডভেঞ্চারও আছে, কিন্তু তার মাঝেও অনেক সমস্যা। সেই সমস্যাগুলো আমাদেরকে কিভাবে ফেস করতে হয়েছিল সেগুলো না হয় তোমাদের সাথে এই ভিডিওতে হালকা করে তুলে ধরছি। এই চলে এসেছি আমরা ফারাক্কা বিচ। কিন্তু ব্যাপারটা হলো, যেহেতু আমরা সময়টা বেছে নিয়েছিলাম একদম বাজে সময়, অর্থাৎ ঝড় বৃষ্টির সময়, তো আমাদের কিন্তু রাস্তায় বৃষ্টিতে ধরে ফেলেছিল, আর সেই ফাঁকা রাস্তায় আমাদেরকে পুরো বৃষ্টিতে ভিজে যেতে হয়। তারপর সেখানে রেনকোট বার করতে হয়, সাইডে সব জায়গার কারেন্ট চলে যায়, সারা রাত এইভাবে বৃষ্টিতে আমরা গাড়ি চালিয়েছি। পাশে পাশে কোনো দোকান খোলা ছিল না। আর এরম তো নয় যে আমরা কোনো গ্রুপের সাথে ট্রাভেল করি বা রাইড করি। তো তোমরা তো সবাই যারা আমাদের ভিডিও দেখো তোমরা সেই জিনিসগুলো জানো যে আমি এবং আমার হাজবেন্ড আমরা দুজনেই কিন্তু ট্র্যাভেল ভ্লগ করি এবং সেটা বাইক রাইডের ওপরে। কিন্তু এই যে বৃষ্টির সম্মুখীন বা ঝড়ের সম্মুখীন আমরা হয়েছিলাম সেই রাতের মধ্যে, আর সারাক্ষণ ভাবছি রাস্তা দেখে হয়তো বুঝতেই পারছো কি হারে বৃষ্টি হয়েছে এবং কোনো কমাকমির ব্যাপার নেই, এই হচ্ছে এই বন্ধ হচ্ছে এই আবার হচ্ছে, এই করে করে আমরা চলছি আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। যাত্রা থামালে তো চলবে না, তাই না? তো এই দেখো আমরা <laughs> রেনকোট পরে নিয়েছি। এই রেনকোট সেই সারা রাত ধরে আমাদের গায়ে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি, কারণ আমাদের ব্যাগপত্র, জামা কাপড়, জুতো মুজো সব কিছু ভিজে গিয়েছিল, সাথে মাথাও। তো তারপরেও কিন্তু আমরা থেমে থাকিনি এবং আমাদের বুকের পাটা ভাই আমার থেকেও আমার বরের বিশাল, সে তার বউকে নিয়ে একা বাইক রাইড করছে রাত্রি আড়াইটা থেকে, তাও আবার রায়গঞ্জ To Digha. আর এটা কিন্তু ছিল আমাদের লাইফের সব থেকে বড় একটি যাত্রা, রায়গঞ্জ To Digha. ডিস্টেন্সটা ভাবতে পারছো?
মুখ চোখের অবস্থা খুব খারাপ। এখন আমরা এখানে দাঁড়ালাম কিছু টিফিন করার জন্য আর কি। কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না, যদি শোনা না যায় পরে আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো পিছনটা দেখো, পুরো চুল ফুল পুরো একদম মানে খারাপ হয়ে গেছে একদম, মানে পুরো মুখটাই খারাপ হয়ে গেছে। হাই কই
Hi, good morning.
কেমন লাগলো?
হেভি হেভি হেভি, আমার সবসময় হেভি লাগে গাড়ি চালানোতে, আমার কোনো না নাই।
বাপরে বাপ, আমরা ওই একবারই রেস্ট নিচ্ছি চা খাওয়ার জন্য, বাকি পুরো রায়গঞ্জ থেকে এটা কোথায়?
এটা হচ্ছে উমরপুর।
উমরপুর টানা গাড়ি চলেছে, টানা, মানে কোথাও আমরা দাঁড়াইনি, শুধু একবার দাঁড়িয়েছিলাম আহ ফারাক্কাতে, ওখানে চা খেলাম ব্যাস। আর এখন এখানে দাঁড়ালাম। এবার আবার এত কেন গাড়ি যায় ভাই। এবার এখানে টিফিন করার পর আবার গাড়ি চলবে গিয়ে একদম ডিরেক্ট দীঘা।
সেই সকালবেলা এখানে আমরা অর্ডার করেছিলাম রুটি আর তরকা, কারণ ভাই খুব খিদে পেয়ে গিয়েছিল। অ্যান্ড তারপর কিন্তু আমরা এখানে হালকা রেস্ট করে দেখলাম ওয়েদারটা একটু ভালো আছে, তো দেরি না করে আমরা কিন্তু রওনা হয়ে গিয়েছি আবারও। তো তোমাদের সাথে কিন্তু এই রুটটা আমি শেয়ার করব যে Raiganj to Digha bike ride ঠিক কোন কোন জায়গা দিয়ে যেতে হবে।
সারা রাত না ঘুমায় আমাদের গাড়ি টানা চলছে, তারপর এখন আমার এত ঘুম পাইছে যে আমি বাধ্য হলাম এখানে দাঁড়াতে। এই জায়গাটা দেখো কত সুন্দর জায়গাটা, এখানে গাড়িটা রাখা হয়েছে। আমার কথা ক্লিয়ার আসছে কিনা জানি না, যদি আসে তো ভালো, না আসলে আমি অবভিয়াসলি আবার ভয়েস দিয়ে দেবো। এই যে এটা, এখানে একটা চাউমিন অর্ডার করছি, এখানে যে চা, আর এখানে আমি ব্যাগ রেখে বেঞ্চে ঘুমাচ্ছিলাম এতক্ষণ, মানে কি বলবো, এই যে এই বেঞ্চে আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম মহিষের মতো। এই যে আরেকজন, কিছু বলো
কি বলবো
আমাকে নিয়ে, কিছু বলো।
তোমাকে নিয়ে কিছু বলতে হবে? আমার ঘুম পাচ্ছে আর রাইড করে যাচ্ছি একা।
আমার ঘুম পাইলে আমি কি করবো, তাই না? আমার ঘুম পাইলে আমি কি করতে পারি? সারা রাত ঘুমাইনি, গিয়ে এখানে আমি এখন এই বেঞ্চটার মধ্যে আমি ঘুমাচ্ছিলাম, কি বলবো, কিছু বলার নাই। যে জায়গাটা চা খেতে দাঁড়িয়েছি সেই জায়গার ভেতরটা দেখো, এটা হচ্ছে ভেতরটা, কি সুন্দর দোলনা দিয়ে কটেজ করে এখানে সুন্দর করেছে। আমরা তো বাইরে বসেছিলাম, বাইরে এত রোদ লাগছিল তো ওনারা বললো ভেতরে আসতে, তো সেই জন্য এখন এখানটায় বসছি।
ফ্যানও চলছে। এরপর নেক্সট স্টপেজে তোমাদের সাথে দেখা হবে, চলো।
আমরা টিফিন করার জন্য দাঁড়িয়েছিলাম এই জায়গাটাতে এবং এইখানে কিন্তু আমরা অর্ডার করেছিলাম দুটো এগ চাউমিন। তো আমি এখন টেস্ট করে তোমাদেরকে একটু রিভিউটা দিই কীরকম। আমার কাছে বেশ ভালোই লেগেছিল। বেশি দেরি না করে, যেহেতু ওয়েদার ভালো না, তাই যতটা সম্ভব পারা যায় গাড়িটাকে টানানোর চেষ্টা করা হচ্ছিল। তো চলো তোমাদেরকে আমি একটু রুটটা জানিয়ে দিই। ফার্স্টে আমাদের যাত্রা স্টার্ট হয় Raiganj to Malda, then Malda to Baharampur, then Baharampur to Krishnanagar এবং কৃষ্ণনগর টু বড়জাগলি, বড়জাগলি থেকে কালী কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে ধরে সোজা ধুলাগড় টোল প্লাজা, ওইখান থেকে কোলাঘাট এবং কোলাঘাট টু নন্দকুমার, নন্দকুমার টু দীঘা।
আমরা প্রায় চলে আসছিলাম, কিন্তু মনসুন রাইড করার ফল এই হচ্ছে অবস্থা। মুষলধারে বৃষ্টি, যার জন্য আটকা পড়ে গেছে। এখানে একটা রেস্টুরেন্টে দাঁড়ালাম, দেখি এই কোন দিক দিয়ে চলে যাচ্ছি আমি আবার। হাই।
চা খাওয়া?
আমি তোমাদের সাথে যে রুটটা শেয়ার করেছি, তোমরা যারা নেক্সটে প্ল্যান করছো বাইক নিয়ে দীঘা অবধি আসবে, তারা কিন্তু রায়গঞ্জ থেকে এইভাবে আসতে পারো, তোমরা সেটা নোট করে নিও। আর এই বিশ্বাস করবে না, আগের দিন থেকে সারা রাত জাগনা থেকে সারা রাত রাইড করে, সারা সকাল রাইড করে বৃষ্টিতে ভিজে, তারপর যখন দীঘায় ঢোকার আগে দীঘার গেটটা চোখে আসলো, মানে মনে হচ্ছিল যে আত্মায় আমার জল এসেছে এবং এতটা আনন্দ লাগছিল, যেহেতু এটা অনেকটা লং রাইড ছিল আমাদের, তো আনন্দটা আমি জাস্ট ধরে রাখতে পারছিলাম না। তোমাদের সাথে একটু সামান্যভাবে চেষ্টা করলাম জগন্নাথ মন্দিরকে দর্শন করানোর, যেটা কিন্তু দীঘাতে নতুন হয়েছে আমরা সবাই জানি। তো তোমরা যারা যাওনি তারা কিন্তু এখান থেকে হালকা করে দেখে নিতে পারো। তো তোমাদের প্রত্যেকটা ভিডিওর শেষে তোমাদেরকে যেই কথাগুলো বলে থাকি, যে নতুন কোনো ভিডিওতে নতুন বছরে তোমাদের সাথে কিন্তু আমার আবারও দেখা হবে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। এটা কিন্তু এই ভিডিওটা দেওয়া হচ্ছে একত্রিশ তারিখের ডিসেম্বরের মাসে দু হাজার পঁচিশ।